শ্রাবণ এলেই আকাশ ভরে ওঠে বৃষ্টি, আর ভক্তিময় হৃদয় শিবের ধ্যানে ডুবে যায়। কিন্তু জানেন কি এই মাসকে শিব ঠাকুরের মাস কেন বলা হয়? পুরাণ বলে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনে উঠে এসেছিল মহাবিষ হলাহল। সেই ভয়ঙ্কর বিষ নিজের গলায় ধারণ করে সৃষ্টিকে রক্ষা করেন মহাদেব, হয়ে ওঠেন নীলকণ্ঠ। কিন্তু সেই হলাহল বিষের তীব্র দহনে শিবের দেহ জ্বলছিল যন্ত্রণায়। তখন সকল দেবতা মিলে অবিরত ধারায় পবিত্র জল ঢালতে থাকেন তার পুরো দেহে, যেন বিষের জ্বালা শান্ত হয়। সেই পরম ঐতিহ্যের স্মরণেই আজও ভক্তরা শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ঢালেন, বিশেষ করে সোমবার, যা শিবের প্রিয়তম দিন। নারী ভক্তরা ব্রত রাখেন পার্বতীর মতো শিবকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার আশায়, আর অনেকেই উপবাস করেন মনের বাসনা পূরণে। শ্রাবণ মানে শুধু বর্ষা নয়, ত্যাগ, ধ্যান আর নীরব আরাধনার ঋতু। এই মাসে যদি আপনি হৃদয় দিয়ে ডাকেন, শিব নিশ্চয়ই শোনেন। হর হর মহাদেব।